আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে সংক্ষেপে এনাটেক্স। তো আমাদেরকে অনেকে নক করতেছেন যে ভাইয়া যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, ঈদের কিছু পার্টি ড্রেস মানে বইয়ের কিছু কালেকশন দেখানোর জন্য। তো তাদের জন্য এই প্রোডাক্টগুলো অরিজিনাল ইন্ডিয়ান বিনজা ব্র্যান্ডের প্রোডাক্ট, মানে হালকা সিল্ক জাতীয়, একেবারে সিল্ক হবে না, হালকা সিল্ক। অনেকে মনে করতে পারেন যে একেবারে সিল্ক গরম লাগবে, কিন্তু না, এটা হালকা সিল্কের মধ্যে। এটা কিন্তু হালকা সিল্কের মধ্যে, এটার নামটা হলো বিনজা। এই যে এখানে কিন্তু সিল্ক কিন্তু লেখা আছে, সামু সিল্কের মধ্যে। এবং দেখেন এটার মধ্যে 6টা কালার, মাশাআল্লাহ। আমি 6টা কালারই কিন্তু আমি খুলে দেখাবো। তো অ্যাকচুয়ালি আমরা কিন্তু এগুলো খুলে দেখাই না, তো যেহেতু আপনারা আমাদের পেজের সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু মানে আমাদের অনেক মানে পুরাতন কাস্টমারগুলো কিন্তু আমাদের পেজের সাথে কিন্তু যুক্ত আছেন। তো তাদের মানে দেখানোর জন্য আমি প্রত্যেকটা কালার আমি এখান থেকে খুলে দেখাবো, তারপর কিন্তু আমি বইয়ের থেকে আমি কালারগুলো দেখাচ্ছি। দেখেন সেম 6টা কালার হবে, সেম 6টা কালার হবে। আচ্ছা, এখন আমি প্রত্যেকটা কালারের আমি একটা একটা করে ড্রেস আমি একটু খুলে দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু আপনার নাম কিন্তু লেখা আছে, দেখেন মানে বিনজা মানে এটা মানে সংক্ষেপে, আর এখানে কিন্তু সিল্ক কিন্তু লেখা আছে, ক্যাটালগে যা হবে সেম টু সেম। এই যে দেখেন এটা হলো জামাটা, মাশাআল্লাহ। এগুলো কিন্তু খুব আপডেট পার্টি একটা ড্রেস, অনেক আকর্ষণীয় একটা ড্রেস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রোডাক্ট। পুরা জামাটার মধ্যে একেবারে নিখুঁত কাজ করা হবে, প্লাস নিচের প্যানেলের পোর্শনটা দেখেন কত সুন্দর কাজ করা। এবং আমি এটা ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগের সাথে আপনারা প্রোডাক্টগুলো মিলিয়ে নেবেন, দেখে নেবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট মানে 100-100 কোয়ালিটি, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট মানে 100-এ 100 কোয়ালিটি মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো ওড়নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ। ওড়নার চারপাশে কিন্তু একেবারে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু ওড়নাটা একেবারে পিওরের মধ্যে। এবং ওড়নাটার কাজের ফিনিশিং গুলো দেখেন, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট যেগুলো দেখলেই আপনাদের মন ভরে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পার্টি ড্রেসের মধ্যে। আমি এটা 6টা কালার আমি খুলে দেখাবো। এই যে দেখেন এটা কিন্তু ক্যাটালগটা দেখেন, আপনারা ভালো করে জানেন যে এটা কিন্তু আমাদের হোলসেল পেজ, আমরা কোনো প্রাইসটা বলি না। যারা এটা 6 কালারের পুরো ইনটেক সেট যারা নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে আমি এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিছুক্ষণ পর দেখাচ্ছি, আগে আমি ড্রেসগুলো আগে আমি দেখাই নিই। এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের সাথে জাম কালার কম্বিনেশন হবে। এই যে দেখেন এই কালারটাও মাশাআল্লাহ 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 অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস। এই প্রোডাক্টগুলো এই যে দেখেন এটা ক্যাটালগটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সেম টু সেম কালার কিন্তু ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এবং যারা এটা ইনটেক সেট নিতে চান তারা যদি একটা সেট যদি নেন একটা করে বই কিন্তু পাবেন এই প্রোডাক্টের সাথে। দেখেন এগুলো ওড়নাগুলো দেখেন একেবারে গর্জিয়াস, একেবারে গর্জিয়াস। অ্যাকচুয়ালি আপনারা ভালো করে জানেন যে এটা আমাদের হোলসেল পেজ, আমরা কিন্তু কোনো প্রাইস বলি না। যাদের এই প্রোডাক্টগুলো পছন্দ বা যারা নেওয়ার জন্য ইচ্ছুক তারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখাবো। ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে কিন্তু এগুলোর প্রাইস এবং কালার, এগুলোর মধ্যে আরো যে ডিজাইন আপনারা দেখে নিতে পারবেন। দেখেন এই কালারটা দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই যে এটা কিন্তু হাতার অংশটা, আমি অ্যাকচুয়ালি কিন্তু পুরাটা কিন্তু আমি মানে খুলতেছি না, কেন এগুলো বইয়ের প্রোডাক্ট, এগুলো খুলতে গেলে ভাঁজ করতে অনেক প্রবলেম হয়। দেখেন গলার কাজের ফিনিশিং গুলো দেখেন, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত। এই যে, এবং ক্যাটালগে যা আছে সেম টু সেম হবে, সেম টু সেম, হুবাহুব আপনারা মিলায় নেবেন। এবং এটা কিন্তু ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান বিনজা ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান বিনজা ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই যে দেখেন, এখন আরো বাকি তিনটা কালার আছে, আমি তিনটা কালারই কিন্তু আমি খুলে দেখাবো। এই যে দেখেন, এই যে কালারটা, যে এটা কিন্তু অনেক সুন্দর, মানে আপুদের ফেভারিট একটা কালার। অ্যাকচুয়ালি এটা ছয়টা কালার, ছয়টা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যে পরবে ইনশাআল্লাহ এই কালারগুলো কিন্তু ফুটে থাকবে। এত সুন্দর প্রিমিয়াম কালার, মানে এত সুন্দর কালার এবং কাপড়ের কোয়ালিটি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন যেগুলো Indian product, original Indian product যেগুলো হয়, এগুলো কিন্তু ওড়নাগুলো সহ কিন্তু ওয়ান বাই ওয়ান পলি কিন্তু হয়ে আসে। এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দেখেন এই প্রোডাক্ট কিন্তু ঈদের আপডেট প্রোডাক্ট। এগুলো মানে কি বলবো, রমজান মাসের আপডেট প্রোডাক্ট। আপনারা কিন্তু এগুলো যাদের এই প্রোডাক্টগুলো মানে পছন্দ বা দরকার, আমরা একটা কথাই বলবো, আপনারা দ্রুত আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দেখাবো, ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা নক করে ছবিগুলো পাঠিয়ে দিলে আপনারা প্রাইসগুলো জানতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। দেখেন এগুলোর প্রাইস, মানে আপনারা যদি নক করেন এগুলোর প্রাইসগুলো শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট এত কম প্রাইসে, রিজনেবল প্রাইসে কিভাবে হয়। কেন আমরা কিন্তু আপনারা ভালো করে জানেন, আমরা মার্কেট চাইতে কিন্তু প্রতিটা প্রোডাক্টে 200-300 টাকা করে বর্তমানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। কেন ডিসকাউন্ট দিচ্ছি? এটা দেখা গেল আমাদের অনেক মানে পরিচিত কাস্টমার আছে, মানে অনেক পুরাতন কাস্টমার আছে, তারা অনেক বলতেছে যে ভাইয়া আপনারা কিছু প্রোডাক্টে ডিসকাউন্ট দেন, তো এই জন্য কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এখন বর্তমানে কিন্তু অনেকেই প্রোডাক্টের দাম বাড়ায় বিক্রি করতেছে, বলতেছে কাপড়ের দাম বাড়তেছে। আল্লাহর রহমতে কাপড়ের দাম বাড়লেও আমাদের কাছে সেম রেটটাই কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন লাস্ট কালারটা আমি দেখাচ্ছি, ছয়টা কালার, ছয়টা কালারে কিন্তু মাশাআল্লাহ, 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 কি বলবো, এগুলো কালারের বিষয়ে কিছু বলার নাই। এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি, কাজের যে ফিনিশিং, মানে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। ক্যাটালগে যা আছে সেম টু সেম প্রোডাক্ট হবে। এই যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট মানে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি প্রোডাক্টগুলো। এই যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এগুলো প্রোডাক্টগুলো দেখেন, মাশাআল্লাহ। এই যে এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি, New Rozina Textile, সংক্ষেপে আনারটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে এগুলোর যে প্রাইসগুলো, আরো যে ডিজাইনগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।